হবে। আগামী বর্ষা মৌসুম আসার আগেই খালটি পুনরুদ্ধার হবে এবং খনন করতে হবে, এইটি আমাদের দাবি। খাল খনন করতে হবে, খাল খনন করতে হবে, খাল খনন করতে হবে, খাল খনন করতে হবে।
দাঁড়াও, ওটা আসছে, ওইটা হচ্ছে তোমার টিভিতে যখন নিউজ যাবে, বুঝছো? কার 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 বড় ফোন আছে দেখো, দেখো তারা তোমাদের কাজ।
সব দেখালে বললাম খোকা বলবা কাল যাই আমি ভাই।
তাড়াতাড়ি করো, বক্তব্যটা নাও।
আছে।
কেউ গুরুত্ব দেয় না আমাদের বাংলাদেশে, এই জন্যই তো সমস্যা।
সরকারি জমি খুব আর পানি হইতে সব মনে করেন সাদা জল জল করে পানি হয়।
কিচ্ছু হবে না।
আমাদের
হ্যাঁ হ্যাঁ, কাজ চলছে তো।
15 বছর আগেও আমরা এই দরখাস্ত দিয়েছি, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আজকে সবাই অনেক কষ্টে এলাকাবাসী এই জমিতে দাঁড়িয়ে আজকে সরকারের কাছে এই মানববন্ধন জানাচ্ছে যে খালটা পুনরুদ্ধার হোক এবং খনন হোক, যাতে কৃষকরা বেঁচে যায় এবং কৃষকদের ফসল সুন্দরভাবে ঘরে তুলতে পারে। যে দেশের কৃষকরা 70% এদের উন্নয়ন করে, সেই দেশের কৃষকরাই আজকে প্রতিফলিত। এই শুধু খালের কারণে, পানি না যাওয়ার কারণে, পানি প্রতিবন্ধকতার কারণে এই কৃষকদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই খালটা আমাদের উদ্ধার হতে হবে এবং খনন হতে হবে। আগামী বর্ষা মৌসুম আসার আগেই খালটি পুনরুদ্ধার হবে এবং খনন করতে হবে, এইটি আমাদের দাবি। খাল খনন করতে হবে, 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 খাল খনন করতে হবে।